কতদিন মানুষের মাংস খাই না, আজকে তোকে পেয়েছি। তোর মাংস আজকে আমি মন ভরে খাবো।
আরে ভাই সাহেব, এই পেতনিটা কোত্থেকে এলো? আরে ভাই সাহেব, এখন আমি কি করব? আরে ভাই, সিনসানের বাড়িতে একটু ঘুরতে গেছিলাম, ওখান থেকে আসতে তো আমার রাত হয়ে গেল। আরে ভাই, এই ঝড় বৃষ্টির রাত্রে আবার পেতনিটা তাড়া করছে, এখন আমি কি করব ভাই? আরে ভাই, চারপাশে তো কোনো বাড়ি ঘরও দেখতে পাচ্ছি না। আরে ইয়ার, আবারও চলে এসেছে পেতনিটা। আরে হ্যাঁ পেতনি, তুই বল, তুই আমার কাছে কি চাস ভাই?
হ্যাঁ, আমি আবার কি চাবো? আমি তো শুধু তোর দেহটা চাই। তোর দেহটা খেতে কত মজা হবে। কতদিন পেট পুড়ে মানুষের মাংস খাই না। হ্যাঁ, কোথায় পালাবি? আজকে তোকে কেউ বাঁচাতে পারবে না।
আরে ভাই সাব, দেখছো নি? আরে ভাই, পেতনি তো আমার পিছে পিছে চলে আসছে রে ভাই। আরে এখন আমি কি করব? আরে ভাই, যেদিকেই যাচ্ছি সেদিকেই এই পেতনি, এ তো মনে হচ্ছে আমার পিছুই ছাড়বে না।
হ্যাঁ, তুই তো এখন গেলি, আজকে আমার হাত থেকে তোকে কেউ বাঁচাতে পারবে না। তোকে আমি ছাড়তে পারি, তুই তোর বন্ধুদেরকে বল এই ভিডিওতে একটি লাইক দিতে আর এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে, তাহলেই কেবল তোকে ছাড়বো।
আরে বন্ধুরা, তোমরা শুনলে? এক্ষুনি এই ভিডিওতে একটি লাইক দাও আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও ভাই, না হলে তো এই পেতনিটা আজকে আমাকে খেয়েই ফেলবে। আরে ভাই তাড়াতাড়ি করো, অবশ্যই সাবস্ক্রাইবটা করো ভাই, তাড়াতাড়ি করো। আরে হ্যাঁ রে ভাই, অনেক ধন্যবাদ ভাই, তোমরা সাবস্ক্রাইব করছো বলেই পেতনিটা আমাকে ছেড়ে দিয়েছে ভাই। তো বন্ধুরা, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে এসে। বন্ধু সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।
Yeah.